Guys, today I have decided to go to the World Heritage Mosque, the Shat Gumbaz Mosque in my city. So I am very excited for this tour and I am going as a shortcut route. Okay, বাড়ি থেকে অনেক কষ্টে বেরিয়ে আসছি। তো এখন একটা চ্যালেঞ্জ নিচ্ছি, যে চ্যালেঞ্জ নিচ্ছি কি জানো, ষাট গম্বুজে বিনা পয়সায় ঢুকবো, কারণ পকেটে একটাও টাকা নাই। যাই হোক, সমস্যা নাই, তো দেখা যাক। আর আমার সাথে আছে আমার সাইকেলটা যানবাহন হিসেবে, তো এরও সেফটি দেখতে হবে আমাকে। তো এমন একটা জায়গায় রাখতে হবে যেখানে এরও সেফটি থাকে আর নিজেও ভালোভাবে ঘুরতে পারি। তো হাইওয়েতে যেয়ে দেখা হচ্ছে শর্টকাট রোডের পরে। তো আশা করি আজকে মাজারে একটা বার ঘুরে দেখতে পারবো। ওকে, তো গাইস, আমি 20 থেকে 22 মিনিট রাইড করার পর এক লাস্ট হাইওয়ে পৌঁছাচ্ছি। তো ভাই, হাইওয়েতে আজকে অনেক ব্যাপার, ওয়েদারটা খারাপ লাগতেছে, জানি না কি হবে। তো guys, at least I have come to the mosque and this is the front side view. So এখন আমি ভিতরের দিকে যাব। গাইস, এই হলো মসজিদের সামনের সাইডের ভিউ, তো সবাই দেখতে পাচ্ছেন। আর এইখানে একটা সমাধি আছে। ষাট গম্বুজ আসলে আমার সব থেকে ফেভারিট হলো এই শিরিষ গাছ। তো দুটো গাছ, অনেকগুলো গাছ আছে, তো এই দুটো গাছ সব থেকে বড়। আর অনেক মানুষ এখানে এসে ফটোগ্রাফি করে। গাইস, ওয়েদারটা খারাপ করতেছে, তো যাই হোক আমি এখন ঘোড়া দিঘির দিকে যাব। তো তার কিছুক্ষণ পরে বাসার দিকে যাব, কারণ আজকে হয়তো বা মাজারে যাওয়া নাও হতে পারে। প্রচুর লোকে ফটোগ্রাফি করছে, দেখি আমাকে কেউ ফটোগ্রাফির জন্য বলেনি কি। Guys, this is the back side view of the mosque. তো গাইজ, this is the ঘোড়া দিঘি, আমার সবচেয়ে ফেভারিট একটা দিঘি। বাগেরহাটের মধ্যে মাজারের দিঘি আর ঘোড়া দিঘিটাই সব থেকে বড়। তো এখন আমরা দেখতেছি চারপাশ। তো এখনো পর্যন্ত আমাকে কেউ ফটোগ্রাফির জন্য বলেনি কি আমি।
গাইস, অনেক কষ্টের পর আমি বাড়ি চলে আসছি। তো সেইখান থেকে বেরোনোর সময় একটা ঝামেলা হয়েছিল। তো ঝামেলাটা হলো, আমি যেহেতু লাস্ট মানে শেষের মানে পেছনের গেট দিয়ে ঢুকেছিলাম, তো আমি যখন বেরোতে যাই দেখি গেটটা বন্ধ। তো বন্ধ করে দেওয়ার পর আমি ভাবতেছি কী করে বেরোবো, আর আমার সাইকেলটা রয়েছে পেছনের গেটের দিকে। সো আমি আরও দুটো ভাইকে পেয়ে গেছিলাম তারা বেরোবে, ও তাদের কাছে বললাম আমার সাইকেলটা বাইরে রয়েছে। তারাও বললো যে তারা ভ্যান নিয়ে আসছে, সে ভ্যানটাও তাদের কাছে বাইরে রয়ে গেছে। তো কি করা যাবে, তাদের মধ্যে যে মানে ওয়েট কম, তাকে একটা আইডিয়া ঠিক হলো যে পাঁচিলের উপরে তুলে দেবে। তা কেউ উঠতে পারছিলাম না, এজন্য প্রথম জনকে তুলে দেওয়ার পর সে ওই ভাইকে টেনে তুললো এবং শেষে লাস্টে গিয়ে তারা দুইজনে মিলে আমাকে টেনে তুললো, বললো যে ভাই আপনি তো এত চিকন, তারপরে এত ওয়েট। যাই হোক, অনেক কষ্টের পর ফিরতে পেরেছি। তো গাইস, সেইখানে গিয়ে আমি কিছু ছবি তুলছিলাম, তো ছবিগুলো দেখে বলবেন কেমন হয়েছে। আর আমি নিজেরই ছবি তুলছি, যা দেখে অনেক মানুষ খুব অবাক হয়ে গেছে। সো আজকে ব্লগ এই পর্যন্তই, ওকে বাই। আর যারা যারা আমার চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আর সকলকে ভিডিওটাকে শেয়ার করে।